নারী কখনোই পুরুষকে ভালোবাসে না, নারী পুরুষের অর্থকে ভালোবাসে।
টানা চার বছর ছিল প্রেমের সম্পর্ক। প্রেমিকার প্রেমে এতটাই ছিলেন মশগুল যে কাটেননি চুল দাড়ি। তবে দীর্ঘ প্রেম গড়ায়নি পরিণয়ে। প্রেমিকের বেকারত্বের অজুহাতে প্রেমিকা বিয়ে করে ফেলেন অন্যত্র।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা আর পিএমডি ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
আর এই ক্ষোভে মাথা ন্যাড়া করে ফেলেছেন প্রেমিক। গোসল করেছেন সোনা, রূপা ও ফুলের পাপড়ি মেশানো বিশ লিটার দুধে। এখানেই শেষ নয়, জীবনে আর কোনো মেয়ের সংস্পর্শে যাবেন না, এমনকি বিয়েও করবেন না বলে শপথ নিয়েছেন সিরাজগঞ্জের শ্রীকৃষ্ণপুর গ্রামের হাসেম আল ওসামা।
প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীকে বিয়ে করব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
বিশ বছর বয়সী হাসেম স্থানীয় একটি মাদ্রাসার ফাজিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। গেল সোমবার তার এমন কাণ্ড দেখতে ভিড় করেন এলাকাবাসী। নাপিতের জীবনেও আগে কখনো কাটেননি এমন কারো চুল।
আমি আজ বিশ বছর ধরা কাজ করতেছি, এর ভিতরে এরকম চুল কাটা আমার জীবনে কোনোদিন দেখি নাই। তাই জীবনের প্রথম আজকে আমি এই দুধ দিয়ে চুল কেটে দিলাম।
সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে কুড়িগ্রামের নূপুর খাতুনের সাথে গড়ে ওঠে ওসামার প্রেমের সম্পর্ক। এ প্রেম চলতে থাকে দীর্ঘ চার বছর। ওসামার সবকিছু মেনে নিয়ে তাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দেয় নূপুর। তাকে ছাড়া জীবনে অন্য কাউকে বিয়ে করবে না বলেও শপথ করে। কিন্তু কয়েকদিন আগে বেকারত্বের অজুহাত দেখিয়ে চার বছরের সম্পর্ক ছিন্ন করে নূপুর।
তার সাথে আমার তিন চারবার সাক্ষাৎ হয়েছে। কথা ছিল বাঁচলে দুজন একসাথে বাঁচবো, মরলে দুজন একসাথে মরবো। কিন্তু বিশ্বাসঘাতক প্রেমিকা একটু লোভের কারণে চার বছরের প্রেম এবং প্রেমিককে হত্যা করে ছেড়ে চলে যায়।
তবে এমন বিচ্ছেদ মেনে নিতে পারেননি প্রেমিক। সিদ্ধান্ত নেন করবেন আত্মহত্যা। পরে পরিবারের কথা ভেবে আত্মহত্যা না করলেও প্রেমে ব্যর্থতার শোক কাটাতে চার বছর ধরে না কাটা চুল দাঁড়ি কেটে ফেলেন তিনি। সোনারূপা, গোলাপ ফুলের পাপড়ি ও দুধ দিয়ে গোসল করেন। জীবনে আর কোনো প্রেম কিংবা বিয়ে না করার শপথ নেন তিনি।
ওই কোনো নারীর সংস্পর্শে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
প্রেমের বিরহে হাসেম আল ওসামা আত্মহত্যার পথ থেকে ফিরে আসায় তাকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী ও তার স্বজনরা। News desk, R T V.